দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে পারফেক্ট কিন্তু আমার এখানে কষানো হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালটাও একদম নরম হয়ে গেছে, আর পেঁপেটাও কিন্তু গলে গেছে। আর এই তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হবে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুব সুস্বাদু হবে। আর দেখে দেখো কতটা লবণীয় হয়েছে। নিরামিষ দিনে যদি এইভাবে পেঁপে রান্না করে যায় বন্ধুরা, তাহলে মাছ মাংসের কথা একদম মনেই পড়বে না। এটা দিয়ে গরম গরম ভাতে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা দুর্দান্ত সাদা নিরামিষ পেঁপে রেসিপি বানিয়ে দেখাবো, একদম নতুন ধরনের রান্না। তা তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না খো, তাহলে কিন্তু কীভাবে রান্নাটা করছি তোমরা বুঝতে পারবে না। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, ওদের পেঁপে আমি দু পিস এখানে পেঁপে নিয়েছি, পেঁপেটা কেটে নেবো আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দু পিস পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি ওতে কেটে নিয়ে এসেছি। আর একদিনকে দুই রকম মানে হয়ে গেছিলো, মানে কাঁচা আর পাকা একটু ছিল, সেই জন্য আমি কেটে নিয়ে এসেছি। এই পেঁপেগুলোকে কিন্তু আগে কেটে নেবো ভালোভাবে। খোসাটা আমি এতেই আমি ফেলবো, মাদুরটায় কিন্তু আঠাটা লেগে যাবে, সেই জন্য আমি আগুতে খোসাটা আগুতে তুলে নেবো আমি। আর বন্ধুরা, আমরা সবাই জানি পেঁপে কতটা শরীরের পক্ষে উপকার, তবে নিরামিষ রান্না আজ তোমাদের করে দেখাবো। আর এই রান্নাটা এতই টেস্টি হবে খেতে, ভাত, রুটি, পরোটা, এমনকি তোমরা লুচির সঙ্গেও খেতে পারো। দেখো হাত দিয়ে কিন্তু এই ফুলগুলো একটু ছাড়িয়ে নেব। দেখো এগুলো কিন্তু উঠে যাচ্ছে। দেখো সব পেঁপেটা কিন্তু আমি খোসাটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি জল নিয়েছি একটা পাত্রে। এ পেঁপে দেখো খোসাগুলো কিন্তু সব তুলে নিয়েছি, এবার কেটে নেবো আমি। দেখো আমি একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নেব, ঠিক এইভাবে কেটে নেব। দেখো পেঁপেগুলো কিন্তু একইভাবে কেটে নেব আমি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁপেগুলো আমি সব কেটে নিয়েছি। এবার জল দিয়ে দুই তিনবার ভালোভাবে একটু ধুয়ে নেব, যেহেতু একটা আঠা আছে। দেখো পেঁপেগুলো আমি সব ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে পেঁপেটা সম্পূর্ণ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই পেঁপেটা রান্না করবো বন্ধুরা ছোলার ডাল দিয়ে। তার জন্য ছোলার ডালটা আমি আগে একটু সেদ্ধ করে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁপেটা ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে। এই জিরেটা দিয়ে তোমাদের রান্না করে দেখাবো। আর এখানে নিয়েছি দেখো এক বাটি মতো ছোলার ডাল। ডালটা একটু হলুদ আর লবণ দিয়ে কিন্তু একটু সেদ্ধটা করে নিয়েছি, যাতে গোটা থাকে। আবার এদিকে এদিকে দেখো নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু ডালটা দিয়ে আমি রান্না করে দেখাবো। আর মশলা বলতে গেলে বন্ধুরা, এখানে নিয়েছি এক চামচ মতো চার মগজ আর ছটা কাজু আর তিন পিস আদা আর এখানে চারটে কাঁচা লঙ্কা। আর তোমরা ঝালটা বুঝে নিতে পারো। এইটা কিন্তু আমি শিলনোড়াতে বেটে নেব। আর তার আগে বন্ধুরা আমি পেঁপেটা একটু সেদ্ধ করে নেবো আগে। দেখো উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, এই পেঁপেটাকে দিয়ে দেবো। এবার দেবো জল, দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এই পেঁপেটা আমি দুই থেকে তিন মিনিট মতো একটু সেদ্ধ করে নেবো। খুব অল্প করে নরম করে নিলেই হয়ে যাবে। আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধটা করে নেব। এবং উনুনটাকে ধরিয়ে দেবো আমি। দেখো বন্ধুরা, এখানে উনুনটাকে আমি ধরিয়ে দিলাম। বন্ধুরা, এদিকে পেঁপেটা একটু সেদ্ধ করা হোক, আর ততক্ষণ আমি এই বাটনাটা বেটে নেব শিলে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা বেটে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তিন মিনিট মতো আমার হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, কিন্তু পেঁপেটা নরম হয়ে গেছে। আর পেঁপেটা কিন্তু বেশি নরম করা যাবে না। এবার আমি এটা তুলে নেব। এই ছাঁকনিটা দিয়ে আমি তুলে নেব সবটা। দেখো বন্ধুরা, কড়াটা কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে যে এক চামচ আমি গোটা জিরে নিয়েছিলাম, জিরেটা একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো কড়াটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এইবার এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে জিরেটাকে আমি ভেজে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, জিরেটা কিন্তু চটপটে একটা ভাব চলে এসেছে। এবার নামিয়ে নেব, কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেলে খুব কড়া করে ভাজা হবে না, তাহলে গন্ধটা কিন্তু চলে যাবে। আর এই গরম কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। আর রান্নাটা বন্ধুরা কিন্তু আমি সাদা তেলেই করব। আর এই সাদা তেলের ভিতরে দেবো এক চামচ মতো ঘি। দেখো এখানে কিন্তু ঘিটা গরম হয়ে গেছে। সাদা তেল আর ঘিটা কিন্তু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো তেজপাতা, মানে একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। দেখো ফোড়নটা কিন্তু এখানে হয়ে গেছে। আর এখানে দেবো আমি একটু হিং। দেখো হিংটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে নিচে একটা কাঁচা লঙ্কা। দেখো সব উপকরণগুলো কিন্তু ভেজে নিয়েছি। এইবার এখানে সেদ্ধ করা পেঁপেটাকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো একটু। কিছুক্ষণ ধরে আমি অল্প আঁচে পেঁপেটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁপেটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু হলুদ আর লবণ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু পেঁপের গায়েও একটা হলুদ রং এসেছিলো, সেটা দেখো পুরো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু পেঁপেটা আমার কষানো হয়ে গেছে। এইবার এখানে আমি চারমগজ, কাজু, আদা, কাঁচা লঙ্কা আগেই বন্ধুরা বেটে নিয়েছিলাম তোমাদের দেখিয়ে, এটা আমি দিয়ে দেবো। আর এখানে দেবো ছোলার ডালটা সেদ্ধ করা, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আর যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। তোমরা মিষ্টিটা একটু কম বেশি করে নিতে পারো। এবার সব উপকরণগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ আমি আরও কষিয়ে নেব।
আর বন্ধুরা এই রান্নাটা কিন্তু একদম খুব অল্প তেল মশলায় কিন্তু রান্নাটা হচ্ছে। আর পুরো এটা বাটা মশলা দিয়ে, এখানে কিন্তু অন্য কোনো আর গুঁড়ো মশলা বন্ধুরা আমি ব্যবহার করব না। আর এই ছোলার ডালটা গোটা এদিকে নরম কিন্তু থাকবে, খেতে খুব টেস্টি হবে। তোমাদের আগেই বলেছিলাম এই রান্নাটা করলে কিন্তু ভাত, রুটি, পরোটা এমনকি লুচির সঙ্গেও অসাধারণ লাগবে খেতে। যেহেতু বন্ধুরা এখানে চার মগজ আর পোস্ত বাটাতেই আছে, সেই জন্য তলে কিন্তু একটু লেগে যেতে পারে, সেই জন্য কিন্তু কষতে গিয়ে মানে খুব মানে নাড়াচাড়া করতে হবে, তলে যাতে না লেগে যায়। কিন্তু তলে মশলাটা লেগে গেলে একটু পোড়া পোড়া গন্ধ হয়ে যেতে পারে। দেখো বন্ধুরা এখানে কিন্তু সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে পারফেক্ট কিন্তু আমার এখানে কষানো হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এইবার এখানে কিন্তু আমি অল্প একটু জল দিয়ে দেবো, যেহেতু তরকারিটা একটু মাখো মাখো করে নামাবো। দেখো এই জলটাতেই কিন্তু আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে যাবে, এখানে আর জল আমি দেবো না, যেহেতু পেঁপেটা নরম হয়ে গেছে অনেকটাই, আর ডালটাও কিন্তু সেদ্ধ করা আছে। দেখো বন্ধুরা এদিকে তরকারিটা হোক, আর ততক্ষণ যে গোটা জিরেটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, এবার এটা গুঁড়ো করে নেবো। আর কিন্তু এই ভাজা জিরেটা বন্ধুরা ব্যবহার করলে কিন্তু এখানে গরম মশলা লাগবে না, তোমাদের ইচ্ছা হলে কিন্তু একটু ব্যবহার করতে পারো, কিন্তু এই গোটা জিরে ভাজাতে কিন্তু সব কিছু হয়ে যাবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু ডালটাও একদম নরম হয়ে গেছে, আর পেঁপেটাও কিন্তু গলে গেছে, আর এই তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হবে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুব সুস্বাদু হবে। আর দেখে দেখো কতটা লোভনীয় হয়েছে। নিরামিষ দিনে যদি এইভাবে পেঁপে রান্না করা যায় বন্ধুরা, তাহলে মাছ মাংসের কথা একদম মনেই পড়বে না, এটা দিয়ে গরম গরম ভাতে একদম জমে যাবে। এইবার এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো ভাজা জিরে গুঁড়ো করা। বন্ধুরা এই মশলাতেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, এখানে গরম মশলা না দিলেও হবে। আর যেহেতু আগেই বন্ধুরা এখানে ঘি একটু আমি ব্যবহার করেছিলাম। আর তোমাদের এখানে একটা কথা আমি বলে দিই, এখানে কিন্তু আমি টমেটোটা স্কিপ করেছি, তোমরা কিন্তু মন চাইলে কিন্তু টমেটোটা দিতে পারো। একদম দেখো পুরো একদম মাখো মাখো হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু মেঘ ডাকতে লেগেছে, প্রচণ্ড বৃষ্টি আসবে, তোমরা আওয়াজটা শুনতেই পেলে। এবার নামিয়ে নেবো আমি।
দেখো একদম তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু নামিয়ে নিলে যে ঝোলটা আছে কিন্তু একদম গায়ে বসে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হবে। তা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা একদিন এরকম করেও হলেও বাড়িতে একবার বানিয়ে নিতে পারো, খুব টেস্টি হবে খেতে। বন্ধুরা, নিরামিষ পেঁপের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে নিরামিষ দিনে রান্না করে দেখতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তা আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আমার হাইপ করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।